ফ্রিজে রুটি বা পরোটা বানানো থাকলে আর যাই বলেন, সকালে নাস্তার জন্য আর কোনো টেনশন করতে হয় না। আজ আপনাদের সাথে ফ্রোজেন রুটির রেসিপি শেয়ার করব। এভাবে রুটি বানিয়ে 7 দিন থেকে 1 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। রুটি বানানোর জন্য প্রথমে আটার ডো তৈরি করে নিতে হবে। এর জন্য একটা প্যানে এরকম এক বাটি পানি দিয়ে দিচ্ছি। 1 চামচ লবণ দিয়ে পানি ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটে আসলে এর মধ্যে আটা দিয়ে দিচ্ছি। যেই বাটি দিয়ে পানি দিয়েছি সেই সেম বাটির এক বাটি আটা দিয়েছি। যারা রুটি বানানোর জন্য পারফেক্ট আটার ডো বানাতে পারেন না তাদের জন্য একটা টিপস, যতটুকু পানি দিবেন ঠিক ততটুকুই আটা বা ময়দা দিতে হবে, তাহলেই ডোটা পারফেক্ট হবে। পানির সাথে আটা ভালোভাবে মিশিয়ে চুলা অফ করে দিচ্ছি। ডোটা হালকা একটু ঠান্ডা করে ভালোভাবে মথে নিতে হবে। একেবারে ঠান্ডা করা যাবে না, গরম অবস্থাতেই আটার ডোটা ভালোভাবে মথে নিতে হবে। আটার ডো যত ভালোভাবে মথে নেবেন রুটি তত ভালো হবে। ডো মথে নেওয়ার সময় অল্প করে শুকনো আটা দিয়ে মাখবেন, তাহলে আটার কাই হাতে লাগবে না। সম্পূর্ণ আটা আমি ভালোভাবে মথে নিয়েছি। এবার এই আটা থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এরপর আমি একে একে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে প্রতিটা রুটির মাঝে একটা করে পলিথিন দিয়ে এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রাখতে পারেন। আবার হালকা ছেঁকে নিয়েও ডিপ ফ্রিজে রাখতে পারবেন। সেক্ষেত্রে রুটির ভিতরে কোনো পলিথিন দিতে হবে না। আমি আজকে রুটিগুলো হালকা ছেঁকে রাখবো। এজন্য চুলায় একটা প্যান গরম করে তাতে একটা রুটি দিয়ে দিচ্ছি। রুটির এক পাশ 15 সেকেন্ড ছেঁকে নিয়ে উল্টিয়ে দিয়ে অপর পাশটাও 15 সেকেন্ড ভেজে তুলে নিব। রুটিগুলো খুব বেশি ভাজা যাবে না, রুটি দুই পাশ এরকম হালকা করে ছেঁকে নিতে হবে। সবগুলো রুটি আমি এভাবে হালকা একটু ছেঁকে নিয়েছি। এরপর একটা পেপারের উপরে রুটিগুলো ছড়িয়ে ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিব। রুটিগুলো ঠান্ডা হয়ে গেলে একটা এয়ারটাইট বক্সে প্রথমে একটা টিস্যু দিয়ে তার উপর রুটিগুলো রেখে আবারও উপরে একটা টিস্যু দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব। অবশ্যই এভাবে টিস্যু দিয়ে রাখবেন, তাহলে রুটিগুলো ঘেমে যাবে না। এভাবে রুটি বানিয়ে নর্মাল ফ্রিজে 1 সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করা যাবে আর ডিপ ফ্রিজে 1 মাস পর্যন্ত ভালো থাকবে। 2 দিন পর আমি রুটিগুলো ভেজে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন রুটিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। এই রুটিগুলো যে 2 দিন আগের বানানো কোনোভাবেই বোঝা যাবে না। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন।